ফিরে এলাম বিরতির পর। লোকসভার আগে রাজ্যের চারটি GRP থানা চালু হতে পারে এমনটাই সিদ্ধান্তের কথা জানানো হচ্ছে বা সূত্রের খবর। অন্যদিকে সাব্রুম, উদয়পুর, বিশালগড় থেকে শুরু করে বিশ্রামগঞ্জে চালু হচ্ছে এই থানাগুলি। রাজ্যের রেল যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে নতুন থানা করছে মানিক সাহার সরকার। চার চারটি GRP থানা চালু হচ্ছে লোকসভা ভোটের আগে। এই GRP থানা প্রসঙ্গে জানবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, GRP থানা চালু হচ্ছে চারটি রাজ্যে ভোটের আগে, কি জানতে পারছো?
একদমই দেখো, লোকসভার ভোটের আগে আমরা দেখতে পাচ্ছি বা এই মুহূর্তে খবর যে রাজ্যে এই মুহূর্তে চারটি জায়গায় GRP থানা চালু করা হবে। মূল উদ্দেশ্য এই মুহূর্তে জানা যাচ্ছে যে দেখো, রাজ্যকে করিডোর হিসাবে ব্যবহার করে প্রতিনিয়ত একেবারে অনুপ্রবেশকারীরা রাজ্যে আসছে, বা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্মসংস্থানের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে বাণিজ্যের জন্য ওপার থেকে এপার প্রতিনিয়ত অনুপ্রবেশকারীদের আনাগোনা বৃদ্ধি পাচ্ছে। আর তার জন্য এ মুহূর্তে বেছে নেওয়া হচ্ছে রেলপথকে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে রেলপথ রেলপথের মাধ্যমে গাঁজা পাচার হচ্ছে এক রাজ্য থেকে অন্য রাজ্যে, এবং সেই খবর আমরা প্রতিনিয়ত দেখতে পাই। আমরা দেখতে পাই GRP থানার পুলিশ যে রুটিন তল্লাশি চালায়, সেই রুটিন তল্লাশির সময় প্রচুর পরিমাণে শুকনো গাঁজা উদ্ধার করে প্রায় প্রতিদিন। তাই এই সমস্ত ঘটনা যেন বেশি বৃদ্ধি না পায় তার জন্যই কিন্তু এই মুহূর্তে চার চারটি GRP থানা তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কোন জায়গায় তা করা হবে? সাবরুম, উদয়পুর, বিশালগড়, বিশ্রামগঞ্জ, এই চারটি জায়গায় এই মুহূর্তে GRP থানা চালু করার সিদ্ধান্ত রয়েছে। বিশেষ করে রেলে যে যাত্রীদের সুরক্ষা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাজ্যে GRP থানার সংখ্যা কিছুটা কম থাকায় এক প্রকার চাপ সৃষ্টি হচ্ছে। বিশেষ করে যারা GRP থানার আধিকারিকরা রয়েছেন তারা সেই চাপ নিতে পারছেন না, বা তাদের ভূমিকাটা তারা সঠিকভাবে পালন করতে পারছেন না এই চাপের দরুন। তাই আজ তারা দুঃখিত, তাই রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে এই চাপটা কিছুটা কমানোর জন্য আরো চারটি জায়গায় GRP থানা তৈরি করা। দেখো, সাবরুম, উদয়পুর, বিশালগড়, বিশ্রামগঞ্জ, সেখানে কিন্তু এই মুহূর্তে রেলের একটি বড় স্টপেজ রয়েছে। যে কোনো রেল যেতে গেলে কিন্তু প্রথমেই আহ বিশ্রামগঞ্জ বা দুঃখিত যে সাবরুম বা উদয়পুর সেই জায়গা দিয়ে যেতে হয়, যদি আমি আহ উত্তর ইয়ের দিকে ধরি, মাতাবাড়ির দিকে ধরি। তবে সে সমস্ত জায়গায় যেন কোনো ধরনের আহ অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের চাপ সৃষ্টি না হয় তার জন্য কিন্তু এই মুহূর্তে এই চারটি জায়গায় GRP থানা তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বিশেষ করে জানা গেছে যে অনুপ্রবেশকারীদের আনাগোনা কমানো, অন্যদিকে যে নেশা সাম্রাজ্য এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে বিস্তার ঘটিয়েছে, তাকে কমানোর জন্য এই তৎপরতা বা এই চারটি জায়গায় থানা চালু করার সিদ্ধান্ত। বিশেষ করে GRP থানার মূলত কি কাজ থাকে, তার তাদের কাজ হচ্ছে যে কোন স্টেশনে কি হচ্ছে বা সেখানে যাত্রী পরিষেবা কেমন পাচ্ছে, কোন ধরনের কোনো ঘটনা হচ্ছে কিনা, প্রত্যেকটা বিষয় তারা খতিয়ে দেখেন। আর GRP থানার পুলিশের হাতেই কিন্তু উঠে আসে সেই নেশা সামগ্রীগুলি, তাই তাদের উপর একটা বড়সড় চাপ থাকে, তাই তাদের চাপ যেন কিছুটা কমানো যায় তার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত। একেবারে লোকসভার আগে এই সিদ্ধান্ত যথেষ্ট কার্যকর। দেখো, আখেরে কিন্তু লাভ হচ্ছে সাধারণ মানুষেরই। বিরোধীরা এখন সেই বিষয় নিয়ে বলতে পারে যে লোকসভার আগেই কেন মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত, বিরোধীরা একাধিক বিষয় বলবে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু আহ বিরোধীরা কি বললো সেটার দিকে নজর থাকবে না। সাধারণ মানুষ কি ভাববে যে তারা প্রাপ্তি।
অঙ্কিতা, GRP থানার পাশাপাশি আরো চোদ্দটি থানার উদ্বোধনের খবর রয়েছে, যেটা শীঘ্রই উদ্বোধন করা হবে। সেই সমস্ত থানা যেটা GRP বাদ দিয়ে নর্মাল পুলিশ স্টেশন, তা কবে নাগাদ উদ্বোধন হবে এবং কোন কোন জায়গায় হবে?
দেখো, এই মুহূর্তে কিন্তু সরকার বা অফিসিয়ালি কিছু জানানো হয়নি, কিন্তু বলা হচ্ছে যে খুব দ্রুত বিভিন্ন জায়গায় এই মুহূর্তে থানা তৈরি করা হবে। বিশেষ ক্ষেত্রে দেখা যাচ্ছে একেবারে খুব স্টপেজ, বিশেষ করে আউটপোস্টের মতো থানা তৈরি করা হবে, সেখানে পুলিশ থাকবে। বিশেষ করে যাত্রী সুরক্ষা বা সাধারণ মানুষকে সুরক্ষা দিতে এই মুহূর্তে সেই থানাগুলি তৈরি সিদ্ধান্ত নিতে চলেছে। যেভাবে GRP থানা থেকে শুরু করে সাধারণ থানা, মূলত সাধারণ মানুষকে কিভাবে সুরক্ষা প্রদান করা যায় তার এই মুহূর্তে মূল লক্ষ্য হচ্ছে রাজ্য সরকারের। আমরা দেখতে পেয়েছি জিরো যে টলারেন্স নীতি রয়েছে, সে জিরো টলারেন্স নীতিকে মাথায় রেখে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় পুলিশকে বার্তা দিয়ে থাকেন। তাই পুলিশের উপর যেন কিছুটা চাপ কমানো যায় বা বিভিন্ন জায়গায় যেন যাত্রীদের সুরক্ষা প্রদান করা যায় তার জন্যই কিন্তু এই ধরনের উদ্যোগ GRP থানা থেকে শুরু করে সাধারণ আরো অনেকগুলি থানা এই মুহূর্তে তৈরি করা হবে। দেখো, উত্তর পূর্বাঞ্চলের দিকে কিন্তু এই মুহূর্তে নজর রয়েছে কেন্দ্রের, কিভাবে উত্তর পূর্বাঞ্চলকে সাজিয়ে তোলা যায়। ঠিক অন্যভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে সুরক্ষাকে কেন্দ্র করে একাধিক পদক্ষেপ নিচ্ছে, কিভাবে রাজ্যবাসীকে সুরক্ষা প্রদান করা যায় তার জন্য কি কি করা দরকার, কি কি করণীয়, প্রত্যেকটা বিষয়ের দিকে এই মুহূর্তে ঝুঁকে এই মুহূর্তে নজর দিচ্ছে রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তাই ইতিমধ্যে খবর উঠে আসছে যে সাব্রুম, উদয়পুর, বিশালগড়, বিশ্রামগঞ্জে GRP থানার পাশাপাশি আরো একাধিক থানা তৈরি হওয়ার সিদ্ধান্ত হতে পারে লোকসভার প্রাক মুহূর্তে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ পাঁচ বছরে ইতিমধ্যে যে থানার সংখ্যা একাশি থেকে বাড়িয়ে ইতিমধ্যেই করা হয়েছে একশো এক এবং অন্যদিকে একশো একটি থানার মধ্যে সাতাশিটি বর্তমানে চালু রয়েছে। এছাড়াও চোদ্দটি থানার উদ্বোধন করা হবে খুবই শীঘ্রই, যেমনটা মুখ্যমন্ত্রীর বক্তব্য। অন্যদিকে GRP থানা, যেটা রাজ্যের ক্ষেত্রে নতুন সংযোজন, এবং সেই GRP থানা আগামী দিনেই শুরু হতে চলেছে চারটি, যেমনটা খবর সূত্রের। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।